অ্যাক্সিডেন্টটা সে এইখান থেকে উঠছিল,
হুম
এইখান থেকে উঠে গাড়িটা যখন আবার মুখে
দাঁতনে দুর্ঘটনার কবলে পড়ল একটি প্রাইভেট গাড়ি ও একটি মোটর বাইক। আহত হলেন মোটর বাইক আরোহী। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাকে দাঁতন গ্রামীণ হাসপাতাল এবং পরে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। রবিবার দুপুরে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে দাঁতন থানার বামনপুকুর এলাকার ঘটনা। জানা গেছে, দাঁতনের দিক থেকে একটি প্রাইভেট গাড়ি বেলদার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় দাঁতন থানার বামনপুকুর এলাকায় গ্রামের ভেতর থেকে এক মোটর বাইক আরোহী জাতীয় সড়কের ওপর উঠতে গেলে বেলদাগামী ওই প্রাইভেট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ওই মোটর বাইক আরোহীকে। এরপর জাতীয় সড়কের ধারে থাকা বেশ কয়েকটি গাছ ভেঙে জাতীয় সড়ক থেকে নিচে পড়ে যায় প্রাইভেট গাড়ি। জানা গিয়েছে, দুর্ঘটনায় আহত বাইক আরোহীর নাম শিবশঙ্কর মাইতি, বাড়ি দোয়াস্তি। পায়ে গুরুতর আঘাত পেয়েছেন ওই বাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও দাঁতন থানার পুলিশ। এরপর দুর্ঘটনাগ্রস্ত ওই প্রাইভেট গাড়ি এবং মোটর বাইকটিকে উদ্ধার করে। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয় জাতীয় সড়কে। পুলিশ প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়।
সে দেখে গাড়িটা রেসে আসছে, দেখে দাঁড়িয়ে গেছিলো।
হুম
দাঁড়িয়ে যাওয়ার পরে সে যখনই দেখলো যে গাড়িটা তার দিকে আসছে, তখনই সে এখান থেকে জাম দিয়ে দিয়েছে, গাড়ি ছেড়ে দিয়ে।
আহত হয়েছে?
হ্যাঁ, পায়ে পা মনে হয় ভেঙে গেছে না।
কোথায় লেগেছে? গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
কোনটা? সেটা সেটা এইদিকে যাচ্ছিলো।
হুম,
ডাক্তারবাবু তো নিজে তো।
কোন জায়গাটা হয়েছে এটা?
এই তো এই তো এই
নাম কি এই জায়গাটার নাম কি?
এটা বামনপুকুর
কি নাম আপনার?
আশিস মাইতি।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন, কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।